রাত তখন ঘড়িতে আনুমানিক বারোটা। সুরেশের কাজ থেকে ফিরতে দেরি হয়ে যাওয়ায় সুরেশ গ্রামের সেই নির্জন গভীর রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল। সামনেই ছিল বটতলা, আর বটতলার সামনে গিয়েই সুরেশ থমকে দাঁড়িয়ে পড়ে। হায় রাম, এটা আমার সামনে কি? এ তো সেই বটতলা। ছোটবেলায় আমার দিদা গল্প করেছিল যে এই বটতলার সামনে যে যায় তার কাঁচা রক্ত চিবিয়ে খায়, বটতলায় নাকি ভূত আসে। রাম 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 রাম, এই রাস্তাটা বাড়ি পৌঁছাতে পারলেই বাঁচি। আমি বাড়ি ফিরে একটু রেস্ট নিয়ে তারপর ঘুমিয়ে পড়ি।
বাবা, আমাকে বাঁচাও, ওই দুষ্টু তান্ত্রিক আমাকে মন্ত্র বলে আটকে রেখেছে।
ওম কাল ভৈরব চামুন্ডি ওম। সাধু বাবা, আপনি আমাকে বাঁচান, আমি প্রতিদিন রাতে এমন স্বপ্ন কেন দেখছি? তারপরে সুরেশ সাধু বাবাকে সমস্ত ঘটনা খুলে বলল। সুরেশের সমস্ত কথা শুনে সাধু বাবা বলল, তুই যা ওই জঙ্গলে গিয়ে ওই গাছটাকে আগুন ধরিয়ে দে, তোর মেয়ের মুক্তি পেয়ে যাবে। সাধু বাবার কথা মতো সুরেশ সেই বট গাছটিতে আগুন ধরিয়ে দিল। তার চোখের সামনে বট গাছটি পুড়ে ছাই হয়ে গেল আর তার মেয়ের মুক্তি ঘটল। বাবা, মা তুলি।